আজকে আমরা সাততলার উপরে আছি, পুরা লন্ডন আটতলা, হ সেভেন ফ্লোর মানে তো আটতলায় পুরা লন্ডন দেখা যায়। এক জায়গা থেকে দেখা যায়, শার্ট পর্যন্ত দেখা যায়। ও মাই গড, এখানে সচরাচর এত উপরে। হ্যাঁ, oh my God, fire alarm! Oh no, আজকে ওকে আবার বাইরে যেতে হবে। ফায়ার অ্যালার্ম বাজছে। আয়ো, আমরা কফি খেতে আসছিলাম, এসে দেখি ভাইও আছে এখানে। ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। Thank you ভাইয়া। মজা না? ভাইয়া আমাদেরকে খাওয়াইছে, আবার কফিও কিনে দিচ্ছে।
কয়টা বাজে গো?
বাজে আসো ten minute five minutes late.
আজকে আমাদের কলেজে আগুন লেগেছে, তারপর আগুন লাগলেও কোনো <laughs> প্রবলেম নাই। তো সবাই বের হয়ে আমরা পার্কে গেছিলাম, তারপর ওইখান থেকে শেষ করে আবার ক্লাসে জয়েন করতে হয়। ক্লাস কোনো মিস নাই। ক্লাস শেষ করে খুকি আপুর বাসায় চলে যায়। আজকে ভাইয়া ভাবিরও আসবে, সবাই আসবে। তো খুকি আপু আর হ্যাপি আপু মিলে বিরিয়ানি রান্না করতেছে। মূলত হ্যাপি আপুই রান্না করতেছে বিরিয়ানি, আর হ্যাপি আপুর হাতের বিরিয়ানি খুবই মজা হয়। তো এটা হচ্ছে বিফ বিরিয়ানি, বাট পাকিস্তানি স্টাইলে বানাচ্ছিল আপু, তো খেতে খুবই মজা হয়েছে।
এই যে সক্স কোথায়?
দাও তোমার ইয়েগুলো দেখা, ওয়াও গুলো, ওয়াও।
আমাদের অনেক দিয়ে দিছিলাম। আর দেখো কি করছে, দেখি দেখি। ও মা গো, সিলেটি মেয়ের কি রাগ।
হুম,
অনেক মজা হয়েছে রে, তুই তো আমাকে ফেল করে দিলি। জামাই এটা কি করলো, তোর শিখাই ফেললো।
জামাই শিখায়।
এখন আর আমি দাম পাবো? বাইরেও কম আসতে যে হেপির হাতের বিরিয়ানি খেয়ে যান।
হুম বল, দেশে পুরো বল।
হ্যাঁ ফোন দিমু এখন। বিরিয়ানি আবার এক এক মানে একা একা খেলে ভাল লাগে না, সবাইকে নিয়ে খেলে ভাল লাগে।
ভাল লাগে না
দুইটা লেয়ার হয়েছে, এখন দমে দিয়ে দিবে। কালার টালার যা মিক্স করার দরকার ছিল সবই করছে।
মামি। ওকে,
তোমার মাম্মি আজকে যে রান্নাটা দিল আলিজে, তোমার ডেডি তো পাগল হয়ে যাবে খেয়ে। আপনি না বিরিয়ানি না, মা গো
যেটা ভালো লাগে একটা নাম দিয়ে দে, সমস্যা নেই।
দিয়ে দেন একটা নাম। ও বিসমিল্লাহ। ওয়াও, অনেক সুন্দর হয়েছে তো। তুই তো নাম করে ফেলবি।
হুম, পড়ে গেছে গো।
একটু পুড়ছে। আচ্ছা নিচেরটা তাহলে আর না নি। হ্যাঁ
হুম, কারণ হিট ছিল বেশি।
হুম হ্যাঁ, ছোট চুলাতে দেয়া লাগে আসলে, অসুবিধা নেই। পুরাটা আরো অন্যরকম মাংস মজা। ও নিচে তো মাংস ছিল।
হুম, নিচে মাংস মাংস দিছিল,
হুম, মাংস পোড়া সমস্যা নেই।
ভাত পড়ে নাই, মাংস।
হুম, মজা হয়েছে।
আমার কাছে একটু বার্নলি ভালো লাগে।
পুরো গরম করো। আজকে আমাদের দুপুরের খাবার। হুম, মজা হয়েছে।
ভালো মজা।
জুথিনও আসো আসবে। ঝাল ঝাল হইছে। চিকেনের রানী আমি।
চিকেন কারিটা অনেক মজা।
অনেক মজা হয়েছে।
হ্যাপিকে ধন্যবাদ, আজকে আমরা রান্নার
হ্যাপি হ্যাপি সচরাচর রান্নার সুযোগ পায় না তো, সেজন্য আজকে নাম করে ফেলছে। ডিম দাও।
আমিও বাসায় রান্না করিনি, ভালো হয়েছে।
হ্যাঁ, আমিও ভাবতেছি কলেজ থেকে এসে রান্না করবো, এমনি দেখি তো হ্যাপি আসছে, এসে আবার রান্নাও করতেছে।
ঝোল দিতে না।
হ্যাপির জামাটা ছিল আর কি, আমরা পেলাম।
মানুষ দি মার রান্না হ্যাঁ রান্না হ্যাঁ রান্না হ্যাঁ কই আলাই, তারপরে সে হ্যাঁ রাঁধছে।
মুভি দেখতেছি।
আমরা কোনো সবাই রান্না তো সেম ধরতাম না, কেউ কেন রাঁধছে। আলু দিছিল তো।
না, আমি কইছি ভাজি টাজি টাইপের গুলো।
হ্যাঁ, আমার আলুটার প্রতি আমি খুব দুর্বল।
তোমার হ্যাপি আপু রান্না করছে নুহাস।
আর ঝাল আমার মাপ বুঝছে আমি দিয়া লাগে।
মাংস কই? মাংস জামাইকে মাংস দে।
দিছি দিছি। জুতি দিয়ে দেবো।
না, ওই ইয়ার মাংস জুতি দিছে নিশ্চয়ই।
আছে প্লেটে ভর্তি। হুম।
তোমার বউয়ের হাতে খাবার উঠে নাও।
বিরিয়ানিটা এত বেশি মজা হয়েছে যে নুহাশ বিশ্বাসই করতে পারতেছিল না যে এটা হ্যাপি আপু রান্না করছে।
আলু নাই দাও আমার কাছে তো না, আমি
আর কারণ দেখা যায় ভাবি বা শুভ ভাইয়া খুবকে পোড়া তো অনেক ভালো বিরিয়ানি রান্না করে, এখন হ্যাপি আপু ভালো রান্না করে বিরিয়ানি।
করছে।
তো নুহাশ মানে বিশ্বাসই করতেছিল না যে হ্যাপি আপু এত বড় কাজ করে ফেলছে। তারপর আমরা সবাই যখন আড্ডা দিচ্ছিল, চা খালা মানে খাচ্ছিল বিস্কিট দিয়ে, আর তখন আলিজে বাইরে যাবে, তো ওকে নিয়ে আমি আর নুহাশ বের হলাম। আর আজকে অবশ্য ভাইয়া ইলিশ মাছ কিনে নিয়ে আসছে। পরে আমি বললাম যে আমার বাসার জন্য দুইটা কিনতে, কারণ আমার বাসায় মেহমান আসবে। আর খুকি আপু নিল চারটা, ভাবির জন্য আনলো, মানে ভাইয়াদের বাসার জন্য ছয়টা। তো ভাইয়া যখন যায় তখন একসাথে আমরা মানে নিয়ে আসি আর কি সবাই মিলে। অনেক দিন তখন চলে যায়। আর এখানে ইলিশ মাছগুলো মজা, বাংলাদেশেরগুলো তো আসলে দেখা যায় ফ্রেশ ফ্রেশ ওইরকম, আমাদের এখানে ওইরকম বাংলাদেশের মতো পাওয়া না গেলেও তারপরেও যে এখানে পাচ্ছি বাংলাদেশি ইলিশ, এটাই আসলে অনেক বেশি।
তো প্রত্যেকটা ইলিশ খুবই মানে সুন্দর ছিল। ইলিশ মাছ দেখলেই কেন যেন ভাল লাগে। আমার ছোটোবেলায় একদমই পছন্দ ছিল না ইলিশ মাছ, তারপরে যখন বড় হই তখনও এতটা পছন্দ ছিল না, বাট আস্তে আস্তে এখন লাস্ট ওয়ান ইয়ার ধরে আমার কাছে ভালোই লাগে। মানে কাটার জন্য আগে আমি খাইতে যেতাম না, আম্মা খাওয়াই দিত এরকম, বাট এখন লাস্ট ওয়ান ইয়ার ধরে ঠিক আছে, মানে এভারেজ। বাট নুহাশের খুবই পছন্দ, আর আমার শ্বশুর বাড়ির মানে আমার শ্বশুর শাশুড়ি ওনাদেরও খুবই পছন্দ, আমার ফ্যামিলির সবারই খুব পছন্দ, বাট আমারও এরকম না আর কি। তারপর সকালে উঠে আবার ক্লাসে যাচ্ছি, দেখা যায়
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এভাবেই যাচ্ছে দিন, ক্লাস কাজ তো সব কিছু মিলাই।
সবাই কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি।
তারপর আবার আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্টও ছিল।
আশা করছি সবাই ভালো আছেন।
তো দেখা গেছে আমার যেহেতু এইখানে প্রত্যেক মান্থেই মানে চেক আপ থাকে, এই অ্যাপয়েন্টমেন্ট ওইটা থাকে।
সকাল সকাল বের হয়ে যাচ্ছি হসপিটালে, একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। তো অ্যাপয়েন্টমেন্ট দেখা যায় মান্থলি, মানে অ্যাপয়েন্টমেন্ট পাইতেই যত টাইম লাগে।
তো আজকে হচ্ছে আমার ব্লাড টেস্ট, তারপর ইসিজি, আরও অনেকগুলো টেস্ট করবে, তো তার জন্য আমি যাচ্ছিলাম।
আসলে ট্রিটমেন্টের অবস্থা কি বলবো, অনেক খারাপই বলা যেতে পারে।
তো এই অ্যাপয়েন্টমেন্টটা অনেক আগে থেকেই করা ছিল, তো একদম সকাল সকাল চলে গেলাম কিং জর্জ হসপিটালে। মানে অ্যাপয়েন্টমেন্টের টাইমের এক পাঁচ মিনিটও যদি লেট করা হয় তাহলেও কিন্তু মানে ডক্টর দেখবে না। তো আমরা প্রায় আধা ঘন্টা আগেই চলে গেছি, কারণ ওইখানে বলে রাখছিল যেহেতু আমার হসপিটালে আজকে তিন চার ঘন্টার সব টেস্ট হবে, সব কিছু হবে। তো চলে গেলাম হসপিটালে। আর নুহাশ পার্ক করে, নুহাশ যদিও ঘুমায় নাই তার জব থেকে আসার পরই, কারণ নুহাশ হচ্ছে মানে হসপিটালগুলোতে গাড়ি ছাড়া যাওয়াটাও একটু প্যারা। আর আমার হসপিটালে কখনো নুহাশ একা যেতে দেয় না, যতই মানে টাইম লাগুক সে আমার সাথে যাইতে পছন্দ করে। তো আমাদেরটা হচ্ছে লরেল ডিপার্টমেন্টে, তো আমরা খুঁজতেছিলাম কারণ এখানের হসপিটালগুলো এত বড়, তাও কিং জর্জ মোটামুটি ছোটই। আমি তো কুইন্সে যখন অ্যাডমিটেড ছিলাম কুইন্স হসপিটালটা আরও বড়। তো হসপিটালে চলে আসি, তারপর ওয়েট করতেছিলাম, মানে রিসেপশন অলরেডি বলে আসছি আমি যে চলে আসছি, তো আমাকে এখন ডাকবে, ওয়েট করতেছি কখন ডাকে। তো সব কিছু মিলাই হসপিটাল শেষ করে দেন খুকিয়াপুর বাসায় যাব। আর সব কিছু মিলে আজকের ব্লগটা সবার কাছে কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।